কি অবস্থা কলিজার ভাই ব্রাদাররা? আচ্ছা ওয়েট, আজকে কি কোনো সালাম দেওয়া হবে না?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
শাড়ি খুলে গেছে রে বোন। তো শাড়ি খুলেই যায় আমার।
প্রথমে এদের দেখে আমার প্রশ্ন ছিল যে এরা কারা, তাই একটু গবেষণা করে দেখি এরা হচ্ছে কুত্তার মতো এক ধরনের প্রাণী। যেমন কুত্তার কোনো লজ্জা নাই, সেম অবস্থা এদেরও কোনো লজ্জা নাই।
মানুষ শাড়ি খুলে গেছে এই ভিডিওটা করছি, মানুষজন বলে কত টাকা লাগবে আপু, বেশি টাকা হয়ে গেছে মানুষের, এতিমখানায় দিতে পারে না।
বিষয়টা ভাই একটু ভাবে, ও শাড়ি খুলে গেছে ভিডিওর ভিতর, ওই ভিডিও সাইডে দিছে। ও চাইলে কিন্তু ভিডিওটা ডিলিট করতে পারতো, তারপরও তা না কইরা ও ভিডিও সাইডে দিছে। কত বড় খান কি হলে এই কাজটা করতে পারে। আশা করি এর যে কোনো লজ্জা নাই, এটা প্রমাণ করা লাগবে না। আচ্ছা বুঝলাম, ওর ডাব দুইটা অনেক বড় হয়েছে, তো দেখানাই কি আছে? আর দেখাবি যেহেতু, তাহলে গেঞ্জি কেন পরছিস, ওইটাও খুলে ফেলা। ভিডিওতে ভিউ বেশি আসবো আর পোলাপান বেশি বেশি শেয়ার করবো।
সবাই শুধু ইনবক্সে হাই হ্যালো বলে।
আচ্ছা বুঝলাম, তারপর?
কিন্তু কেউ তো একবারও I love you বলে না।
তুই কখনো শুনছো খানকি মার্কা মেয়েদের কখনো ছেলেরা I love you বলে? এদের কাজ হচ্ছে ওনা ছাড়া ভিডিও করবে আর ডাব দুইটা কত বড় হয়েছে ওইটা দেখাবে। এগুলো করে ওরা নিজেদেরকে সেলিব্রিটি ভাবে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর মুখে আমি মুইতা দিমু, আর মুখে আমি মুইতা দিমু।
বুঝছো লোকটি কেন গেঞ্জি ছিলাম? কারণ উনি মুসলিম দেশে টুপি পরে নাই।
আচ্ছা আমি বুঝলাম না, ও পাগলা গারদ থেকে ছাড়া পাইছে গো, এর তো পাবনা থাকা উচিত। ও সরি সরি, আমি তো ভুলাই গেছি, এটা হচ্ছে কুত্তা অ্যাপ। আর এই কুত্তা অ্যাপ ছাড়া এইসব পাগল ছাগল যাইবো বা কোথায়?
জেলা চাঁদপুরের কিছু কিছু অসহায় গরিব মানুষ একটা সময় প্যান্ট ছাড়াই রাস্তায় চলতো, শার্ট ছাড়াই রাস্তায় ঘুরতো।
আচ্ছা উলঙ্গ হয়ে কেন চলতো, এর কারণটা কি?
কারণ তাদের প্যান্ট কেনার টাকা ছিল না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অবশ্যই করব, কেন করব না? এই বোকাচোদা না করতে পারলে আমি আছি। তার আগে একটা চাঁদপুরের মানুষ কথা বলে। আপনাদের চাঁদপুরে এই পাগল ছাগল বাইন্ধে কেন রাখেন না বুঝলাম না। আর যদি পাগল ছাগল না বাইন্ধে রাখতে পারেন তাহলে তো আপনাদের নামের 12টা বাজাই দিই। আর এই বোকাচোদার নামে আর কি বলবো, এই বোকাচোদা হচ্ছে ছাগলের 3 নাম্বার বাচ্চা, আস্ত একটা পাগল।
এক ভাই কমেন্ট করছে, মেহেদি শুভ ভাইয়া, চাঁদপুরের মানুষরা কি আপনাকে চাঁদপুর থেকে বের করে দিতে পারে না?
এই প্রশ্নটা তো আমারও, তোরে কেন পাচায় লাথি চাঁদপুরের মানুষ বাইর করে কেন দেয় না?
ও ভাইয়া, আমাকে কেন চাঁদপুর থেকে বের করবে? আমি চাঁদপুরের মানুষকে মুরগির মাংস খাওয়া শিখাইছি।
আরে বোকাচোদা, আগে কি চাঁদপুরের মানুষ কুত্তার মাংস খাইতো? চাঁদপুরের মানুষ তোরে চাঁদপুরে রাখছে, এটা তোর ভাগ্য। আবার তুই সেই চাঁদপুরের নামই দুর্নাম গাইতেছিস।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
চাঁদপুরের নাম সারা বাংলাদেশে উজ্জ্বল করছি, চাঁদপুরের গর্বিত সন্তান আমি, সবাই মানে। আমার কমেন্ট বক্সে জীবনে একটা গালি পাইবেন না ভাই। তো
আচ্ছা,
চাঁদপুরের নামটার উজ্জ্বল তো করতে পারো না, চাঁদপুরের নামটারে হাসির পাত্র বানাইছো মাদার চোদ। আর কি যেন বলছিলি, তোর কমেন্ট বক্সে একটাও গালি নাই, তাহলে এগুলা কি?
যাই হোক গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।